তৎকালীন সময়ে স্নাতক পাশ করেছেন, করেছেন বিএডও। তবে পারিবারিক এক ফসলি জমিতে চাষাবাদ করার, পুকুর রক্ষণাবেক্ষণ করার কারণে চাকরির জন্য আবেদন করেননি। তাই জীবন কাটাচ্ছে সাদামাটাভাবে। পশ্চিম মেদিনীপুর জেলার বাংলা ওড়িশা সীমানা এলাকার দাঁতন থানার জামুয়াপতি এলাকায় বাসিন্দা অতনু নন্দন মাইতি। বরাবরই তিনি সাদামাটা জীবনে অভ্যস্ত, তেমন আড়ম্বর নেই জীবনযাত্রায়। পাঞ্জাবি পাজামার কাঁধে ঝোলানো একটি ব্যাগ, এমনই দেখে অভ্যস্ত সকলে। তবে তার গুণ চমকে দিয়েছে সকলকে। সামান্য চেহারার মানুষ তিনি, বয়সও 65 পেরিয়েছে। চাষাবাদের পাশাপাশি সমান তালে চলে সংস্কৃতি চর্চা, কবিতা, প্রবন্ধ, গল্প লেখায় কলম থামে না। গ্রামীণ এলাকার নানা সংস্কৃতি, ইতিহাস চর্চা করেন তিনি। প্রান্তিক জেলা থেকে পৈতৃক জমিতে চাষাবাদ করে সংসার চালান, তবে পরিচিতি তার কলমের জন্যই। দেখুন বিস্তারিত।
আমার সে অর্থে প্রথম লেখালেখি শুরু 1969 সালে এগরা জেএল হাই স্কুলে নবম শ্রেণীতে পড়ার সময়। আমার পূজ্যপাদ শিক্ষক হরিপদ শাসমল বললেন, এটা মোহনদাস করমচাঁদ গান্ধীর জন্মশতবর্ষ, তোমাকে তার উপরে কবিতা লিখতে হবে। সেই প্রথম আমার 1969 সালে স্কুল ম্যাগাজিনে কবিতা লেখা এবং 1971 সালে বাংলাদেশ যুদ্ধ উপলক্ষে স্যারের অনুরোধে একটি গল্প লেখা। তারপর দীর্ঘকাল আমি তথাকথিত লেখালেখি বাড়িতে করলেও আমার কোনো ছাপা হয়নি। আবার 1979-80 মরশুমে যখন মেদিনীপুরে বিএড কলেজে যাই, তখন সেই বিএড কলেজ ম্যাগাজিনে আবার লেখা ছাপা হয়েছিল। আবারও 10 বছর বন্ধ, কোথাও প্রকাশের সুযোগ ছিল না। 1989-এ নরেন্দ্রনাথ বিশ্বাস, দাঁতন হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক, যখন দাঁতনিক বলে একটি সাহিত্য পত্রিকা বার করলেন, তখন তিনি আমাকে বললেন যে তুমি যা খুশি এখানে লিখতে পারো। তা সেই অর্থে আমার ওখানে গদ্য লেখা শুরু। পরবর্তীকালে স্থানীয় পত্রিকায় এখানে যেটা এবং সায়ক, প্রতিকথা এবং আরও ছোটখাটো যে পত্রিকাগুলো বেরোয়, সেখানে আমার লেখা শুরু হয়। এটা চলতে চলতে 1992-এ সাংবাদিক গৌরকিশোর ঘোষ আমার বাড়িতে আসেন। তার আগে 15 বছর ধরে তার সঙ্গে আমার চিঠিতে যোগাযোগ ছিল। তিনি আমাকে বললেন, তোমাকে আমি কলকাতার কাগজে লিখতে হবে। দিয়ে যে সমতট পত্রিকা দীর্ঘ 55 বছর ধরে চলছে, সেখানে আমার 1994 থেকে প্রবন্ধ প্রকাশিত হতে শুরু করে এবং সেখানে আমার গল্পও প্রকাশিত হয়। আর 1980-র দশকে শিবনারায়ণ রায় সম্পাদিত জিজ্ঞাসা পত্রিকায় আমার কয়েকটি চিঠি এবং কয়েকটি কবিতা প্রকাশিত হয়েছিল, কিন্তু সবই ডাকযোগে পাঠানো, অনেক বাতিল হয়েছে। আমি লিখতে থাকি, কিন্তু সেই লেখা লিখতে লিখতে এক সময় পারিবারিক কারণে ভেতরে ভেতরে মনে একটা অবসাদ তৈরি হয় যে এসব লিখে কি হবে, আদৌ কিছু হবে কিনা। এবং তারপরে আনন্দবাজারে যাতায়াত ছিল, সেখানে তৎকালীন স্পোর্টস ডিপার্টমেন্টের যিনি ডেপুটি এডিটর রূপায়ণ ভট্টাচার্য, তিনি আমাকে বললেন, আপনি কলকাতামুখী কেন? আপনার এলাকার মানুষের কথা যদি বলেন, আপনার এলাকার মানুষের দুঃখ দুর্দশা আনন্দ বেদনা যদি আপনি আপনার কাগজে লেখেন, সেটা কিন্তু আপনার দায়িত্ব পালন হবে। তাই 2000 সালে থেকেই আমার লেখা শুরু, এই আমার বিবিধ পত্রিকা। সেই বিবিধ পত্রিকায় প্রথম বছর প্রতি মাসে একটি করে সংখ্যা করেছি এবং আমার কথাই লিখেছি। তখন মানুষের কথা সে অর্থে লিখতে পারিনি, আমার অভাব অভিযোগ সংকট লিখেছি। স্থানীয় মানুষরা বললেন, এই লেখা তো কেউ পড়বে না, তোমাকে স্থানীয় মানুষের কথা লিখতে হবে। তারপরের বছর থেকে প্রতি 15 দিনে আমার বিবিধ পত্রিকা বেরিয়েছে। সেখানে স্থানীয় মানুষের দুঃখ দুর্দশা, আনন্দ বেদনা, লোকাচার, পূজা পার্বণ, ব্রতকথা এসব নিয়ে ক্রমান্বয়ে লেখাগুলো শুরু হয়। আর 2009 সাল থেকে গোপীনাথপুর যে একটা মেলা কমিটি রয়েছে, তারা লোকসংস্কৃতি উৎসব করেন বছরে, তারা একটি ম্যাগাজিন করেন। সেই ম্যাগাজিনে আমাকে সম্পাদক বলেন এবং আমি সম্পাদক হিসেবে ওই পত্রিকাতে প্রত্যেক বছর এই এলাকার এই ধরনের লেখাগুলো ছাপতে থাকি।
এই লোক গবেষণার কিভাবে সূত্রপাত?
সূত্রপাত প্রধানত গোপীনাথপুর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের লোকসংস্কৃতি উৎসবকে কেন্দ্র করেই আমার লোকসংস্কৃতির প্রতি ভাবনাটা শুরু। এবং তারাই বলেন, আপনি তো লিখবেনই, পাশাপাশি অন্যান্যদের লেখাও এই বিষয়ে সংগ্রহ করুন। তখন মোগলমারিতে খনন চলছে, আমরা মোগলমারি নিয়ে ইতিহাস নিয়ে অনেক লেখা লিখছি। সেই সঙ্গেই আমরা স্থানীয় লোকসংস্কৃতি বিষয়েও আমি লিখি এবং অন্যান্য লোকদেরও অনেক লেখা আদায় করি সম্পাদক হিসেবে। তাই তখন থেকেই আমার এই বিষয়ে আগ্রহটা অনেক বেড়েছে।
পেশাগতভাবে কি কাজ?
পেশাগতভাবে আমি সারা জীবন চাষ করতে বাধ্য হয়েছি এই কারণে যে বিকম বিএড পাশ করার পরেও বাবা বাড়ি নেই, দূরে দাদা শিক্ষকতা করেন, জমি জমা পুকুর এসব দেখতে গিয়ে আমি কখনো সরকারি কর্মী বা শিক্ষকতার জন্য দরখাস্ত করতে পারিনি। শুধু এইটা রক্ষা করার জন্যই আমাকে বাড়িতে থেকে যেতে হয়েছে এবং এক ফসলি জমি চাষ করে আমার এই সব হয়েছে।
বাড়িতেই কৃষিকাজ বা কিছু ছিল?
হ্যাঁ, বাড়িতে জমি ছিল, এক ফসলি জমি প্রায় 30 বিঘা এবং ছোট বড় মিলিয়ে 7টা পুকুর। আমি এগুলোই দেখাশোনা করতাম। পাশাপাশি ফুটবলার হিসেবে এবং ভলিবলার হিসেবে এলাকায় খুব পরিচিতি ছিল। আমি প্রায় 1990 পর্যন্ত খেলেছি। অতনুনন্দন মাইতি, আমার বাড়ি হচ্ছে দাঁতন 1 নম্বর ব্লক এবং দাঁতন থানার অধীনে জামুয়াপতি গ্রামে। বাজারের ক্রীড়া সম্পাদক।